আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সতী রাধিকা ও মাধব দেবের জন্ম শতবার্ষিকী উদযাপন। সম্প্রতি সল্টলেকের কলকাতায় অসম ভবনে সতী রাধিকা মহিলা তীর্থর পক্ষ থেকে এবং Srimanta Sankardev conference society India ও অসম সত্র মহাসভার উপসহযোগিতায় সতী রাধিকা এবং মাধব দেবের জন্ম শতবার্ষিকী পালন করা হয়।
ভারতবর্ষের উত্তর পূর্ব কোনায় অসম একটা ছোট জায়গা, সেখান থেকে মহাপুরুষ শঙ্করদেবকে টেনে এনে পাঁচশো বছর আগে পাঁচশো বছর আগে একটা ভারতবর্ষে একটা ধর্ম জাগরণ হয়েছে। সেখানে চৈতন্যদেব আর নানক আর আর মীরাবাই, এরা সবাই সবাই এরা সবাই তখন মানে একটা রিলিজিয়াস ইয়ে ছিল, একটা জাগরণ হয়েছিল। তখন ওদের নাম আমরা সবাই মানে অনেকে জানি, কিন্তু
মেসেজ দেবেন, বার্তা দেবেন কি?
হা,
আজ এই প্রোগ্রাম থেকে কি বার্তা দেবেন?
আজিৰ প্ৰগ্ৰামত আজি সতী ৰাধিকা তীৰ্থৰ সতী ৰাধিকা তীৰ্থৰ মহিমাৰ যি আয়োজন কৰিলে আৰু মাধৱদেৱ মহাপুৰুষৰ জন্ম আৱিৰ্ভাৱ তিথি আয়োজন কৰিলে, তাত আমি বহুত সুখী। কাৰণ ইয়াত গুৰুজনাৰ গোটেইখিনি কৃষ্টি সংস্কৃতি গোটেইখিনি ইয়াতে কৰিছে আৰু এইখন আজি অসম যেন লাগিছে। কলিকতাত যে ইমানখিনি কৰিছে তেওঁলোকে, এই জনগণখিনি ইমান ভাল লাগিছে যে আমাৰ অসমতে হোৱা যেন লাগিছে। আৰু গোটেইখিনি সম্পূৰ্ণ শুদ্ধকৈ কৰিছে তেওঁলোকে, যি নাচিছে, যি বৰগীত গাইছে আৰু সুললিত কণ্ঠৰে বৰগীত গোৱাখিনিও ভাল লাগিছে।
বার্তা দেবেন?
আজকে অনুষ্ঠানটিতে আমি বার্তা দিব যে অনেক ভাল লাগছে কলকাতায় আহি এমন ভাল এটা বস্তু দেখছে, আমি ইমান ভাল হেৰি লাগিছে। অসমৰ পৰা আহিছো, অসমীয়াত কৈছো দেই, অসমৰ পৰা আহিছো, অসমৰ পৰা আহি ইমান ভাল বস্তু এটা দেখিছো, ইমান ভাল মানুহ পাইছো, যি মানে কৰিছে, যি হেৰি কৰিছে যে বেংগলত, কলিকতাত বেংগলী মানুহৰ মাজত ইমান ডাঙৰ এটা প্ৰচাৰ গুৰুজনা, আমাৰ যি দুজনা গুৰু আছে, শংকৰদেৱ গুৰু, মাধৱদেৱ গুৰু, আৰু তাৰ লগতে আজি ৰাধিকাৰ জন্ম জয়ন্তী। গতিকে সেই বস্তুটো যে আজি আমি ইমান ভাল পাইছোঁ, ইমান
সাইলেন্ট। আপনার নাম পরিচয়?
ইলা কলিতা, কুৰি প্ৰকল্পৰ সাংস্কৃতিক সম্পাদিকা ইলা কলিতা।
আজকে এই প্রোগ্রাম থেকে কি বার্তা দেবেন?
আজকে এটা একটা বাঙালি এবং অসমিয়া জাতির একটা অতি পবিত্র এবং বিশেষ দিন। বাঙালি এই কারণে বললাম যে শঙ্করদেব শেষ বয়সে কুচবিহারে তিনি থেকে অনেক লীলা করে দেহ রেখেছিলেন। সুতরাং বাংলারও প্রতি তাঁর অবদান আছে এবং বাংলারও বাংলাও তাকে প্রদান করেছে। এই একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে সতী রাধিকা এবং কালকে আগামীকাল শ্রী শ্রী মাধবদেবের জন্মতিথি, সেটা একসঙ্গে আমাদের এখানে এইটা এইটা
পালন করা হলো
পালন করা হলো। সেই জন্যে আমি Sankardev consciousness society of ইন্ডিয়াকে এবং সেই সঙ্গে সতী রাধিকা মহিলা তীর্থ, এই দুটি প্রতিষ্ঠানকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই।
consciousness society এবং সতী রাধিকা মহিলাদের
আপনার নাম পরিচয়?
শক্তিময় দাস, প্রবীণ সাংবাদিক এবং সাহিত্যিক।
কতটা সার্থক মনে করছেন
আজকের অনুষ্ঠান? সেটা তো আপনারা বলবেন, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, এবং আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাই বিশিষ্ট মানুষ উপস্থিত হয়েছেন। এবং আমি আশা রাখি একজন যদি দশজনকে বলেন তাহলে এটা লক্ষাধিক লোকের কাছে চলে যেতে পারে। কি বলেন সত্যি? এবং সেই প্রচেষ্টাই করার কথা আমার অনুরোধ।
আগামী কি
আমরা সবাই মিলে এটাকে বড়
চলবো, চলো।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
পরিকল্পনার দিকে এগোচ্ছি।
হ্যাঁ, পরবর্তীতে আমরা এখানে একটা কলেজ স্থাপন করছি, যেটা লাইসেন্স আমরা
আগামী দিনে কি
পরবর্তীকালে বিশ্ববিদ্যালয়ের রূপ নেবে
পেয়ে গেছি। বিশ্ববিদ্যালয় এখানে হবে, শ্রীমন্ত শঙ্করদেব বিশ্ববিদ্যালয়।
রিসার্চ।
হ্যাঁ, আমার নাম সুজিত চক্রবর্তী।
আপনার নাম পরিচয়?
গম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন রেখা চালিয়া বসু। সতী রাধিকা সম্মান প্রদান করা হয় অসম গৌহাটি নিবাসী বিশিষ্ট সমাজসেবিকা কণিকা পাঠককে। বিশেষ অতিথি শক্তিময় দাস দুজন সম্পর্কে খুব সুন্দর বক্তব্য রাখেন। তাছাড়া লক্ষ্মীনারায়ণ অধিকারী, হেমন্ত ভট্টাচার্য ভাষণ দেন। অনুষ্ঠানে বড় গীত, সত্রিয়া নৃত্য প্রদর্শন করে হয়। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন সুজিত চক্রবর্তী। নৃত্য পরিবেশন ও সর্বব্যবস্থা করেন প্রিয়াঙ্কা ও রঞ্জন ভট্টাচার্য। রীনা চক্রবর্তীর ছাত্রীরা নৃত্য পরিবেশন করে। অংশগ্রহণ করেন গৌরব পাঠক, প্রকাশ আচারিয়া, ডক্টর তপতি মণ্ডল, সৈকত পত্রনিবাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ক্যামেরায় প্রিয়া চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।